নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমরা আলোচনা করব বুধাদিত্য যোগ নিয়ে। জন্মকুণ্ডলিতে বিভিন্ন ধরনের যোগ যেমন থাকে, তেমনি গোচর কুণ্ডলী সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের যোগ আমরা দেখতে পাই এবং কখনো এই যোগগুলো পজিটিভ, কখনো এই যোগগুলো নেগেটিভ। বুধাদিত্য যোগ একটা পজিটিভ যোগ এবং ভীষণ পজিটিভ যোগ। অবস্থানের কারণে কখনো তার ফল বেশি হয়, কখনো তার ফল কম হয়, এরকম ব্যাপারগুলো দেখতে পাওয়া যায়। এই অবস্থান অর্থাৎ 6, 8, 12 এরকম কিছু ঘর রয়েছে, যে ঘরগুলোকে আমরা নেগেটিভ হাউস হিসেবে ট্রিট করি। কখনো কখনো থার্ড হাউস, 11th হাউসকেও কিছু বিশেষ বিষয়ের ক্ষেত্রে নেগেটিভ ধরা হয়। যাই হোক না কেন, আজকে আমাদের আলোচ্য রাশি হলো তুলা এবং তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য আসন্ন বুধাদিত্য যোগ সেটা কি ইম্প্যাক্ট ক্রিয়েট করবে সেটা আমরা ডিসকাস করব। বুধাদিত্য যোগ শুরু হচ্ছে 30শে আগস্ট থেকে, অর্থাৎ ইতিমধ্যেই এটা শুরু হয়েছে। সিংহ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, অর্থাৎ রবি এবং বুধ সিংহ রাশিতে রয়েছেন। 15ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবেন কন্যা রাশিতে, তিনি উচ্চস্থ হবেন। 17ই সেপ্টেম্বর রবি তিনিও প্রবেশ করবেন কন্যা রাশিতে। ফলে কন্যা রাশিতে একত্রে রবি এবং বুধের আবার কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। ফলে 30শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সিংহে বুধাদিত্য যোগ এবং তারপরে অর্থাৎ 17ই সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে বুধাদিত্য যোগ দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির এই বুধাদিত্য যোগ অত্যন্ত স্ট্রং, তবে তুলার দ্বাদশে যেহেতু এটা হচ্ছে, তুলার জন্য কিন্তু অতটাও এফেক্টিভ নয়। নবমপতি একাদশপতি যুক্ত হচ্ছেন, এটা একটা মহাভাগ্য যোগ, এটা সৌভাগ্য নিয়ে আসবে। কিন্তু প্রথম পর্যায়ে অর্থাৎ 30 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু বেশি এফেক্টিভ। তাহলে কি ঘটতে পারে এই বুধাদিত্য যোগের দুটি ফেজে? প্রথমেই আমরা বলেছি তুলার জন্য কিন্তু ফার্স্ট ফেজটা বেশি এফেক্টিভ। প্রশ্ন হলো কি ঘটতে পারে তুলা রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে? এই সময়টায় কিছু আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজকর্ম সেটা এগোতে দেখতে পাওয়া যাবে। Specially loan related, earning related, profession oriented. কোনো একটা জায়গায় ইন্টারভিউ দিয়েছিলেন দীর্ঘদিন আগে, কোনো যোগাযোগ নেই, হঠাৎ করে সেই ইন্টারভিউর কল এলো, হঠাৎ করেই আপনি বুঝতে পারলেন যে আপনার জন্য আর একটা নতুন স্কোপ তৈরি হয়েছে। ইউনিভার্স আপনাকে ফাইন্যান্সিয়াল গ্রোথের জন্য সাপোর্ট করছে, এই অনুভূতি এটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। কম্পিটিশনে জিততে চলেছেন, এই গ্রোথ আপনার ক্ষেত্রে হতে পারে। মানসিক দিক থেকে আপনার উন্নতি হতে চলেছে, এই উপলব্ধি এটা আপনার হতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্কে কিছুটা দূরত্ব হবে এবং এরা, এই মানুষগুলো আপনাকে খুব একটা সাপোর্ট করছে না, এই মানুষগুলোর সঙ্গে আপনার দূরত্ব তৈরি হচ্ছে, এরা আপনাকে মনে মনে ডিস্টার্ব করতে চাইছে, এই উপলব্ধি এটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু স্থিতিশীলতার অভাব সৃষ্টি হতে চলেছে এই সময়। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব তৈরি হবে এবং এর ফলে আপনার কিন্তু ডেডিকেশন বাড়বে। কোনো একটা নির্দিষ্ট দিকে অগ্রগতি হওয়ার চেষ্টা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। কোনো কোনো সময় ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় নিজেকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি এটা ভীষণভাবে বাড়তে চলেছে। যে কোনো ক্রিয়েটিভ কাজে সাকসেস রেট এটা কিন্তু চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ তারা ভাবছেন কন্টেন্ট ক্রিয়েটার হবেন এবং সেটাকে পেশা হিসেবে গ্রহণ করবেন। তুলার জন্য আদর্শ সুযোগ। এই বুধাদিত্য যোগের সঙ্গে সঙ্গেই দশমভাবে শুক্র থাকছে এবং তার সাথে সাথে পঞ্চমভাবে রাহু। যারা ভাবছেন নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার কিংবা অ্যাক্টর হিসেবে এস্টাবলিশ করবেন, তাদের জন্য এটাই অসাধারণ একটা সুযোগ। তারা কিন্তু জীবনে অগ্রগতির একটা বড় রাস্তা খুঁজে পাবেন। জ্যোতিষ চর্চা করতে চাইছেন, ভাবছেন শিখবেন, তাহলে এটাই আপনার জন্য আদর্শ একটা সময়। আর কিন্তু দেরি করাটা ঠিক হবে না। ষষ্ঠভাবে শনি, একাদশে কেতুর অবস্থান এবং সেই সঙ্গে সঙ্গে 10th হাউসে শুক্র রয়েছে। এই সময় শুরুটা করুন, তারপরে কিছুদিন তো লাগবেই এটা শিখতে। যখন কমপ্লিট হবে আপনি দেখবেন আউটপুট বেটার। কোনো একটা কাজের যে শুরু, কোনো একটা শুভ কাজের সূচনা, সেটা এই সময় করুন। বাড়ি কিনতে চাইছেন, ফার্স্ট টাকা অ্যাডভান্স, সেটা এই সময় করুন। কলেজে ভর্তি হবেন, কলেজটাকে সিলেক্ট করুন এই সময়। ফলে বুধাদিত্য যোগের ফার্স্ট ফেজ আপনার জন্য শুভ হতে চলেছে। সেকেন্ড ফেজও কিন্তু শুভ, কিছু কিছু ক্ষেত্র বাদ দিয়ে। কিন্তু কোন ক্ষেত্র বাদ দিয়ে? সেকেন্ড ফেজে ব্যবসার ক্ষেত্রে রং ইনভেস্টমেন্ট করতে পারেন, সেই ব্যবসাও আপনাকে রিটার্ন দেবে, কিন্তু তার আগে একটা ধাক্কা দেবে। এই ধাক্কা যদি সহ্য করার ক্ষমতা আপনার থাকে তাহলে আপনি ইনভেস্ট করুন। ইনভেস্টমেন্টের আউটপুট সেটা কিন্তু পজিটিভ হবে। সুতরাং যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছে তারা কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত একটু ভেবে ইনভেস্ট করবেন। অবশ্যই ইনভেস্ট করতে পারেন, সাকসেস আসবেই। নবমপতি একাদশপতি দ্বাদশে যুক্ত হয়েছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ওরিয়েন্টেড ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাকসেস আসবে। যারা নৃত্যশিল্পী, দ্বাদশ ভাবকে কাজে লাগিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে লাভ আসবে। যারা বিদেশে চাকরি করছেন তাদের ক্ষেত্রে লাভ আসবে। যারা জেলে চাকরি করছেন, যারা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা শুরু করছেন এবং মূলত ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে সাকসেস রেট আসবেই, 100% সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ভাবছেন বিদেশ যাবেন, বিদেশে স্থায়ী বসবাস করবেন, তাদের ক্ষেত্রে উন্নতি আসবে।
কর্মসূত্রে দূরে চলে যাওয়ার সম্ভাবনা এটা বাড়বে। যারা তীর্থক্ষেত্রে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই সময় কিছু কিছু নেগেটিভ বিষয়ও আসতে দেখতে পাওয়া যাবে। নেগেটিভ বিষয়ের মধ্যে রয়েছে পরকীয়া প্রেম থেকে সম্পূর্ণ মুক্তি, তার সঙ্গে সঙ্গে রয়েছে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধি, তার সাথে সাথেই রয়েছে কোনো মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে দূরত্ব সৃষ্টি, হাঁটুর নিচের অংশে হঠাৎ আঘাত পাওয়া, হাঁটুর নিচের অংশে সেন্সেশনে কোনো সমস্যা হওয়া, এই সমস্ত বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাবে। হাঁটুর নিচের অংশে স্নায়ু সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। শরীর চর্চা আপনাকে এই সমস্যা থেকে রিলিফ দিতে পারে। অতিরিক্ত খরচ, বাবার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, বাবার কারণে খরচ বৃদ্ধি কিংবা পিতৃসূত্রে কিছু প্রাপ্তিতে বাধা, এই বিষয়গুলি কিন্তু তুলার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। একটু খেয়াল রাখতে হবে এবং তার জন্য অবশ্যই প্ল্যান এর সাথে প্ল্যান বি রেডি করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে, কিছু পরিবর্তনপন্থী মানসিকতা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে কার্যকরী হতে পারে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। ক্রিয়েটিভিটি, যেটা আমরা প্রথমেই বলেছি, ভীষণ বাড়বে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা অপশম হতে চলেছে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত, মূলত আঘাতপ্রাপ্তই হতে পারেন চিত্রা। মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, উচ্চশিক্ষার কারণে দূরদেশ যাত্রা ইত্যাদি ঘটতে দেখতে পাওয়া যাবে। ছোটখাটো আইনি জটিলতায় চিত্রা কিন্তু জড়িয়ে পড়তে পারেন এবং সেখানে আপনার পরিবারের ইনভলভমেন্ট সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র স্বাতী। ব্যয় বাড়তে চলেছে, খরচ কিন্তু আপনি আটকাতে পারছেন না। পারিবারিক অশান্তি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে চলেছেন স্বাতী। শিক্ষা এবং পেশার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্র, বিশেষ করে লাইট, সেগুলো কিন্তু খারাপ হতে পারে। স্পেশালি যারা ফটোগ্রাফি করেন, ভিডিওগ্রাফি করেন, তাদের ক্ষেত্রে লাইটগুলো অনেকটাই দামি এবং এই লাইটগুলো খারাপ হওয়ার কারণে কিন্তু ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কিছুটা চাপ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে। চিন্তা ভাবনা, ক্রিয়েটিভিটি এগুলি বাড়তে চলেছে। মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হাঁটু, কোমর ইত্যাদি অংশে কিছুটা চাপ আসতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়ানোর চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আনন্দ এবং সৃজনশীলতা বাড়বে। নিজেকে আর একটু প্রকাশিত করতে পারবেন স্বাতী নক্ষত্রের মানুষরা। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ির কাজে হাত দিতে পারেন, লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু হাই ইন্টারেস্ট নেওয়া লোন আপনাকে বিপদে ফেলতে পারে। বাড়িতে রাখা কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে। হাঁটু, কোমর ইত্যাদি অঙ্গে ব্যথায়, যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন।
রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিশাখা নক্ষত্রের মানুষরা প্রথম দিকে উন্নতি করতে পারলেও বুধাদিত্য যোগের শেষ ভাগে কিন্তু কিছুটা সমস্যাতেই পড়তে পারেন। নিজের বুদ্ধির জালে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা এটা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। মানসিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা সমস্যা রয়েছে। বাড়ির কাজকর্ম শুরু করতে পারেন, তবে পুরোপুরি বাড়ি তৈরি করবার পরিবর্তে বাড়ির কিছুটা ডেভেলপমেন্ট করতে চাইছেন, সেই সংযোগ কিন্তু অনেকটাই বেশি। বিশাখা নক্ষত্রের মানুষরা উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন এবং উচ্চশিক্ষা সূত্রে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে দুটি ফেজে বুধাদিত্য যোগ এবং তুলা রাশি তার তিন নক্ষত্রের ওপরে এই বুধাদিত্য যোগের ইম্প্যাক্ট, এটা আমরা মোটামুটি উপলব্ধি করলাম। নিজের জন্মকুণ্ডলীর সাপেক্ষে এটাকে জাজ করতে হবে। জন্মকুণ্ডলী ছাড়া কিন্তু এই যোগের আপনি ইম্প্যাক্ট পাবেন না। এই বুধাদিত্য যোগকে ইউটিলাইজ করতে হবে, পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনা করবার জন্য বেশি সময় আপনার হাতে নেই। এই অল্প সময়ের মধ্যেই কিছু একটা করতে হবে, কিছু একটা শুরু করতে হবে এবং সেটা যেন কনস্ট্রাকটিভ হয়, এটা মাথায় রাখতে হবে। অন্যথায় কিন্তু কিছু সমস্যা, কিছু অ্যাংজাইটি এগুলো তৈরি হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। এবার প্রশ্ন হলো, এই যে সময়টা, এটা আর একটু বেটারমেন্টের জন্য আমরা কি করতে পারি? প্রতিকার, প্রতিবিধান এই শব্দগুলি এখন ভীষণ কমন হয়ে উঠেছে। প্রচুর টোটকা আমরা ব্যবহার করছি নিত্য নৈমিত্তিকভাবে, আমাদের দিন পরিবর্তনের জন্য আমরা টোটকা ইউজ করছি। কখনো সেগুলি এফেক্টিভ, কখনো সেগুলি ভীষণ বেশি এফেক্টিভ। এই এফেক্ট পজিটিভও হতে পারে, এই এফেক্ট নেগেটিভও হতে পারে। তাই অবশ্যই রেমিডি ইউজ করবার আগে, যে কোনো টোটকা ব্যবহার করবার আগে নিজের ছকটাকে একটু জাজ করুন। যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখান বা নিজেরাও দেখে নিতে পারেন। তারপরে এই টোটকাগুলিকে ব্যবহার করুন। বুধাদিত্য যোগের কমপ্লিট একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার জন্য তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন চার মুখের রুদ্রাক্ষ, গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে পাইরাইটস ব্রেসলেট। কিন্তু যাদের কুণ্ডলিতে বুধ নিচস্থ আছে তারা চার মুখের রুদ্রাক্ষটা অ্যাভয়েড করুন, তারা তার পরিবর্তে ধারণ করুন পাঁচ মুখের রুদ্রাক্ষ। পাঠ করুন নবগ্রহ স্তোত্র, এর কোনো নেগেটিভিটি নেই এবং নিশ্চিন্তে পাঠ করুন। জীবনে শান্তি, স্থিতি, সমৃদ্ধি ফিরে আসবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি, আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন স্নিগ্ধা রয়, নমস্কার দাদা, জন্ম তারিখ 30/11/1999, জন্ম সময় দুপুরবেলা 2:10, মঙ্গলবার, দুর্গাপুর, সিংহরাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আমি অনেকদিন ধরে সরকারি চাকরির জন্য পড়াশুনো করছি, আমি কবে চাকরি পাবো আপনি যদি একটু বিচার করে ভিডিওতে বলেন তাহলে খুব উপকৃত হই। স্নিগ্ধা, জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার চাকরি পাওয়ার যোগ হচ্ছে গিয়ে 26 বছর বয়স, যে বয়সটা এখন এই মুহূর্তে চলছে। সেই ক্ষেত্রে তোমার 2026-27 এই দুটো বয়সে চাকরি পাওয়ার সম্ভাবনা, কুণ্ডলীতে রবির অবস্থানের কারণে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা স্পষ্ট এবং প্রকট হয়েছে। তাই পরিশ্রমের মাত্রা ম্যাক্সিমাম করো এবং এটাই তোমার চাকরি পাওয়ার সময়, এই সময়ই তুমি কিন্তু চাকরি পাবে। প্রয়োজনে কিছুটা জ্যোতিষ পরামর্শ অবশ্যই নিতে পারো এবং আমার মনে হয় সেটা তোমার জন্য প্রয়োজন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।